আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমানতুল্লাহ, এসিআই ট্রেনিং ডিপার্টমেন্টে সিনিয়র ট্রেনিং এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। আজকে নতুন একটা এপিসোডে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Fall Armyworm সম্পর্কে। বর্তমান সময়ে একটি বার্ডেন ইস্যু হয়ে দাঁড়াইছে, বিশেষ করে ভুট্টার ক্ষেত্রে। সুতরাং এই যে বার্ডেন ইস্যুটা সম্পর্কে জানবো, কিছু নলেজ গ্যাদার করব এবং আজকের সেশনের যে উদ্দেশ্য সেটা আমি বলে নিই যে আজকে যেটা শিখবো সেটা হচ্ছে Fall Armyworm কি, ফল আর্মি ওয়ার্মের জীবনচক্র এবং এর চেনার উপায়, Fall Armyworm কিভাবে ক্ষতি করে এবং এসিআই ক্রপ কেয়ার এটা কিভাবে সমাধান দিচ্ছে। সো আসুন জেনে নিই প্রথম যে পার্টটা রয়েছে, Fall Armyworm কি। ভুট্টার ক্ষেত্রে Fall Armyworm সবচেয়ে বেশি আক্রমণ করছে এখন, এছাড়াও কিন্তু অন্যান্য ফসলেও রয়েছে, সবগুলো জানবো। তো Fall Armyworm হচ্ছে এটা যেটা সাইন্টিফিক নেম বলা হয়েছে Spodoptera frugiperda. Scientific name Spodoptera হচ্ছে জেনাস এবং ফুজিপার্ডা হচ্ছে স্পিসিস। অর্ডার হচ্ছে লেপিডোপ্টেরা। আমরা জানি লেপিডোপ্টেরা অর্ডারে যে সকল মথ এবং প্রজাপতিগুলো রয়েছে তারা হচ্ছে লেপিডোপ্টেরা অর্ডারে আছে। এবং ফ্যামিলি হচ্ছে নকটিডি। নকটিডি মানে নকটার্নাল, যারা রাতের বেলায় অ্যাক্টিভ থাকে কিন্তু দিনের বেলায় লুকিয়ে থাকে, এই জন্য এদের ফ্যামিলি হচ্ছে নকটিডি ফ্যামিলি। ল্যাটিন ওয়ার্ড যেটা ফুজিপটেরা, এটা ল্যাটিন ওয়ার্ড থেকে এসেছে এবং যেটার অর্থ হচ্ছে লস্ট ফ্রুট, মানে ফলকে ধ্বংস করে দেয়, হারায় মানে নষ্ট করে দেয়, এই জন্য লস্ট ফ্রুট হচ্ছে ফুজিপটেরা এর মিনিং। আর যদি বলতে চাই Fall Armyworm নামকরণ কেন করা হয়েছে, ফল হচ্ছে মেনলি এটা আমরা জানি যে ইউরোপ বা আমেরিকাতে প্রথম এটা দেখা গিয়েছে। এই Fall Armyworm 2016 সালে আমেরিকাতে আক্রমণ করে এবং আফ্রিকার কিছু অংশতে। তো এই যে ফল সিজনে আক্রমণ করে, এই জন্য ফল সেখান থেকে নেওয়া হয়েছে। আর আর্মি বলা হয়েছে কারণ এরা আর্মির মতো একসাথে দলবদ্ধভাবে আক্রমণ করে এবং খুবই বেশি ক্ষতি করে থাকে। এবং ওয়ার্ম বলা হয়েছে কারণ কেঁচো জাতীয় যে লার্ভাগুলো থাকে, এই জন্য এদেরকে একসাথে নামকরণ করা হয়েছে fall army worm. So fall army worm সম্পর্কে আমরা আগে কিছু জেনে নিই। Fall Armyworm হচ্ছে একটি ক্ষতিকারক মারাত্মক পোকা, এখন বর্তমানে খুবই মারাত্মক আকারে দেখা গিয়েছে। এটি 2016 সালে প্রথম দেখা যায় আমেরিকা এবং আফ্রিকাতে। পরবর্তীতে 2018 সালে কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ায় দেখা গিয়েছে, বিশেষ করে ভারত এবং শ্রীলঙ্কাতে প্রথম এটা মানে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেখা যায়। কিন্তু 2018 সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে কিন্তু এটি আক্রমণ করে। বিশেষ করে গ্রেটার কুষ্টিয়া রিজিয়ন, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই বেল্টে প্রথম এটাকে শনাক্ত করা হয় এবং পরবর্তীতে কিন্তু 2018 নভেম্বর থেকে এখন বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে এই পোকাটা ছড়িয়ে পড়েছে। সো আসুন জেনে নিই এই যে পোকাটা Fall Armyworm যেটা নিয়ে বলতেছি, ভুট্টা ক্ষেত্রে আমি আলোচনা করছি, ভুট্টা ক্ষেত্রে যে Fall Armyworm পোকাটা আক্রমণ করছে এটার জীবনচক্র কিরকম, লাইফ সাইকেল কি। লাইফ সাইকেলের কথা যদি বলতে চাই তাহলে আমরা জানি যে একটা Fall Armyworm এর শীতকাল এবং গ্রীষ্মকাল তারা যে ডিউরেশনটা সেটা কিন্তু ডিফারেন্ট। গ্রীষ্মকালে এরা 30 থেকে 35 দিনের ভিতরেই কিন্তু লাইফ সাইকেল কমপ্লিট করে ফেলে, কিন্তু শীতকালে এদের 60 থেকে 70 দিন পর্যন্ত সময় লেগে যায়। আর এদের জীবনচক্রের কথা যদি বলতে চাই, এরা হচ্ছে চার ধাপে জীবনচক্র সম্পন্ন করে, যেটাকে আমরা প্রথমে বলছি এগ বা ডিম, এরপরে ডিম ফুটে লার্ভা হয়, লার্ভা, তারপরে পিউপা, তারপরে অ্যাডাল্ট বা পূর্ণাঙ্গ মথ, এরপরে আবার এইভাবে লাইফ সাইকেল কমপ্লিট করতে থাকে। তার মানে তার চারটা স্টেজ রয়েছে। আর আমরা এর আগের একটা সিজনে এপিসোডে কিন্তু বলেছিলাম যে যে সকল পোকার লাইফ সাইকেলে চারটা স্টেজ থাকে, এগ, লার্ভা, পিউপা, অ্যাডাল্ট, তারা হচ্ছে পূর্ণাঙ্গ জীবনচক্র সম্পন্ন পোকা, তাদের সম্পূর্ণ জীবনচক্র সম্পন্ন পোকা। তারা এদের জীবনচক্র হচ্ছে সম্পূর্ণ, যেখানে লার্ভা আছে, পিউপা আছে এবং অ্যাডাল্ট আছে আর এগ আছে। সো এরা কিভাবে ডিম পাড়ে? এরা হচ্ছে ভুট্টার ক্ষেত্রে দেখা যায় ভুট্টা গাছের পাতার নিচের দিকে এরা গাদা করে ডিম পাড়ে এবং এই ডিমের সংখ্যা মতান্তরে 1000 থেকে 2000টি ডিম কিন্তু পাড়ে। এই ডিম পাড়ে একটা পূর্ণাঙ্গ পোকা প্রথমে ডিম পাড়ে, এই ডিম থেকে যে লার্ভাটা হয়, এই লার্ভা হতে প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত সময় লাগে। তো এই যে লার্ভাটা হয়, প্রথম যখন লার্ভা বের হয় একসাথে ক্লাস্টার অফ লার্ভা বের হয় এবং লার্ভাটা খুবই ছোট হয়, প্রথমে 1 মিলিমিটার পর্যন্ত হয় এবং এর মাথা থাকে কালো দেখতে। এরপরে লার্ভা স্টেজটা প্রায় 14 থেকে 28 দিন পর্যন্ত কিন্তু স্থায়ী হয়। সো 14 থেকে 28 দিন একটা বিশাল মানে সময়। এবং আমরা বলেছি কি যে লার্ভা স্টেজে সবচেয়ে বেশি ক্ষতি করে যে সকল পূর্ণাঙ্গ জীবনচক্র সম্পন্ন পোকা। সো এই Fall Armyworm ও কিন্তু জীবনচক্র সম্পূর্ণ, এই জন্য তারা লার্ভা অবস্থায় সবচেয়ে বেশি ক্ষতি করে এবং লার্ভা অবস্থাটা বলেছি কি 14 থেকে 28 দিন পর্যন্ত। এরপরে লার্ভা থেকে যখন পিউপা স্টেজ হয়, এখানে প্রায় 10 থেকে 15 দিন সময় লাগে, এরপরে তারা পিউপা স্টেজে চলে যায়। এই পিউপা স্টেজটা 10 থেকে 15 দিন পরে সেখান থেকে তার পিউপা স্টেজ কমপ্লিট করার পরে সেখান থেকে একটা পূর্ণাঙ্গ মথ বের হয়ে আসে, যে মথের দৈর্ঘ্য সাধারণত 30 থেকে 45 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এই পূর্ণাঙ্গ মথ তারা মেটিং করে, মেটিং করে আবার তারা ডিম পাড়ে। এইভাবে কিন্তু লাইফ সাইকেলটা কমপ্লিট হতে থাকে, চলতে থাকে।
সো এই পর্যায়ে আমরা জানলাম যে Fall Armyworm এর জীবনচক্র। এখন আমরা জানবো যে Fall Armyworm যে জিনিসটা সেটা কিভাবে চিনবো। Fall Armyworm চেনার কিছু উপায় আমরা আগে বলেছি যে Fall Armyworm যে পোকাটি রয়েছে তারা যে ডিম পাড়ে সে ডিমগুলোর কালার হবে সাদা রঙের, কিছুটা নিচের দিকে সাদা রঙের। এবং এই যখন ডিম ফুটে বাচ্চা বের হয় প্রথম, তখন এইটা দেখতে ঠিক সিমটম লাগবে সিগারেটের ছাইয়ের মতো লাগে কিছুটা দেখতে। এবং শত শত ক্রীড়া একসাথে ডিম ফুটে বের হয় বলে, এবং এদের মাথা হয় কালো রঙের, কারণ যখন একসাথে বের হয় বাচ্চা অবস্থায় যখন 1 মিলিমিটার থেকে কয়েক মিলিমিটার লম্বা হয় তখন তাদের মাথাগুলো হয় কালো। এছাড়াও আমরা যখন লার্ভার ক্ষেত্রে শনাক্তকরণের ক্ষেত্রে বলে থাকি যে কয়েকটি ধাপ রয়েছে। এক নম্বর যদি আমরা দেখি বা চেনার চেষ্টা করি, সেটা হচ্ছে যে লার্ভার দুই সাইডে দুইটা কালো বাদামি বর্ণের ডোরা কাটা দাগ রয়েছে, এটা একটা চেনার উপায়। তাছাড়াও একটা লার্ভার তলপেটের অষ্টম অংশে প্রায় 4টি কালো দাগ রয়েছে, আর লার্ভাটির মাথায় রয়েছে ওয়াই আকারের জালের মতো দাগ। এই তিনটা স্টেজ যদি থাকে বা যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা লার্ভাকে শনাক্ত করতে পারবো। আর যখন পূর্ণাঙ্গ শনাক্ত করার জন্য পূর্ণাঙ্গ পুরুষ আছে আবার স্ত্রীও আছে। যদি পুরুষ প্রজাপতি হয় তাহলে বা পুরুষ মথ হয়, সেই পুরুষ মথের পাখার উপর সাইডে সাদা দাগ দেখা যায় ডোরা কাটা, আর স্ত্রীতে সেই দাগগুলো থাকে না। তাহলে যেগুলো বললাম এইগুলো দিয়ে যদি কোনো কৃষক বা কোনো অফিসার আমরা ভুট্টা খেতে যাই তাহলে কিন্তু খুব সহজে এর যে লার্ভাগুলো রয়েছে সেই লার্ভাকে শনাক্ত করতে পারবো। এখন আসুন জেনে নিই Fall Armyworm এটা কিভাবে ক্ষতি করে, তারা ক্ষতির প্রকৃতি কি, এটা সম্পর্কে জেনে নিই। Fall Armyworm সম্পর্কে আমি আগে বলেছি এরা প্রায় 1500 থেকে 2000 পর্যন্ত ডিম পাড়ে। সো এটা একটা বড় একটা সংখ্যা কিন্তু, ঠিক আছে। এবং এই ডিম ফুটে যখন বাচ্চাটা বের হয় বা এই লার্ভাগুলো বের হয়, এই লার্ভাগুলো কিন্তু প্রাথমিক অবস্থা থেকেই কিন্তু খেতে শুরু করে। তারা প্রাথমিক অবস্থায় কচি পাতার অংশ খেতে থাকে, এভাবে খেতে খেতে আলপিনের মতো হালকা দাগ দেখা যায় এবং এই দাগ আস্তে আস্তে যত বড় হয় যে লার্ভাগুলো আস্তে আস্তে তাদের খাবার পরিমাণও বৃদ্ধি হয়ে যায়। এবং এই লার্ভাগুলোর আবার ইনস্টার আছে, 6টি ইনস্টারে তারা কিন্তু লার্ভা যে স্টেজটা রয়েছে সেটা কমপ্লিট করে এবং এই ইনস্টারের শেষের দিকে এসে তাদের 50% পর্যন্ত এই লার্ভাগুলোর ক্ষুধা বৃদ্ধি পায়, ফলে তারা অনেক মানে ভিগোরিয়াস ভাবে তারা খেতে শুরু করে এবং খেতে খেতে গাছের পাতাগুলো প্রথম কচি পাতা খায়, এরপরে তারা ওই যে কাণ্ড, নরম কাণ্ড যদি পায় সেই কাণ্ড খায় এবং সবচেয়ে বড় হচ্ছে ক্ষতি করে কবের ভিতরে ঢুকে, কারণ যখন ফলটা আসে, ফল যখন কব থাকে, ফলের দানা থাকে, তখন খুবই মানে টেন্ডার অবস্থায় থাকে, এই দানাতে তারা ঢুকে ওই দানা খায় এবং দানার ভিতরে নষ্ট করে দেয়, এইভাবে তারা কিন্তু ক্ষতি করে। এরপরে লার্ভা থেকে কি হয়, পিউপা হয়। যখন পিউপা হয়, পিউপাল স্টেজটা যখন লার্ভা স্টেজটা শেষ হয়ে যায় তখন তারা নিজে মাটিতে পড়ে যায়। এখন মাটিতে পড়ে যাওয়ার পরে মাটির নিচে 8 থেকে 12 সেন্টিমিটার নিচে পিউপাল স্টেজ শুরু হয় এবং যদি মাটিটা শক্ত হয় তাহলে কিন্তু উপরে মাটির লেয়ারটা শক্ত হওয়ার কারণে তারা নিচে নামতে পারে না, উপরেই থাকে এবং উপরেই পিউপা সম্পন্ন হয়। সেক্ষেত্রে গাছের পাতার নিচে, ডেব্রিসের নিচে তারা লুকিয়ে থাকে। গ্রীষ্মকালে দেখা গেছে 4 থেকে 5টি পর্যন্ত এরা লাইফ সাইকেল কমপ্লিট করে এক ভুট্টার যে জীবনচক্র রয়েছে সেই জীবনচক্রের ভিতরে, এবং এরা এক রাতের ভিতরে সমস্ত ভুট্টা কিন্তু ধ্বংস করে দিতে পারে। এখন আমি ভুট্টার ক্ষেত্রে এই যে Fall Armyworm সম্পর্কে বললাম, এটা শুধু যে ভুট্টাতে আক্রমণ করে তা না, কিন্তু ভুট্টা ছাড়াও অন্যান্য যে ফসল রয়েছে যেমন গম, সয়াবিন, মুগ ডাল, তুলা, বাদাম, সরগম এবং তামাক। এছাড়াও দেখা গেছে ফল এবং সবজি জাতীয় প্রায় 80টি ফসলে এই Fall Armyworm আক্রমণ করে থাকে। ফল আর্মি ওয়ার্মের যে লার্ভা রয়েছে, পিউপা রয়েছে অথবা ডিম রয়েছে, সেটা যদি হোস্ট যে গাছগুলো রয়েছে সেটা যদি নাও থাকে, তারা কি করে, তারা অন্য ধরনের চারা বা কলম বা অন্য কোনো কন্দ পেলে, কন্দ জাতীয় কোনো উদ্ভিদ পেলে সেখানে কিন্তু তারা তাদের লাইফ সাইকেলটা কমপ্লিট করতে পারে। এবং Fall Armyworm সম্পর্কে আরেকটা তথ্য বলে রাখি, যেটা একটা পূর্ণাঙ্গ Fall Armyworm এক রাতে 100 কিলোমিটারও বেশি পথ তারা অতিক্রম করতে পারে। তাহলে একটা কিন্তু ওয়াইড স্প্রেডে কিন্তু এটা আক্রমণ করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় 100 কিলোমিটার এক রাতের ভিতরে তারা পরিভ্রমণ করতে পারে। সুতরাং এইটা আমাদের জন্য অনেক ক্ষতিকারক একটি পোকা। সো এখন আমরা জানলাম Fall Armyworm সম্পর্কে, চিনার উপায়গুলো জানলাম, তাহলে এর সমাধান তো করতে হবে, তাই না? তাহলে সমাধান কিভাবে করব? আমরা জানি যে গ্রীষ্মকালে এটি আমাদের যে ভুট্টা রয়েছে সেই ভুট্টাতে প্রচুর পরিমাণ আক্রমণ করছে। সো এই যে ভুট্টার জমিতে এই আক্রমণ কমানোর জন্য আমরা কি করতে পারি, একটি পদ্ধতি নিতে পারি, সেটা হচ্ছে ক্রপ রোটেশন। ক্রপ রোটেশন পদ্ধতি যদি মানে আমরা পালন করি তাহলে কিন্তু হোস্ট হিসাবে ওই Fall Armyworm পরবর্তী সিজনে আর কিছু পাবে না, ফলে উপদ্রব কমে যাবে। মানে এক সিজনে যদি ভুট্টা চাষ করি, পরবর্তীতে ভুট্টা বা এই যে হোস্ট যেটা Fall Armyworm যে সকল ফসলে আক্রমণ করে থাকে সেই সকল ফসল ব্যতীত অন্য ফসল লাগাতে হবে। তাহলে দেখা যাচ্ছে এক সিজনের পরে অন্য ফসল লাগালে ওই হোস্টগুলো ওই পাবে না, ফলে Fall Armyworm কিন্তু টিকে থাকতে পারবে না। আরেকটি কন্ট্রোল করার মানে মোক্ষম হাতিয়ার যদি বলি, যেগুলো শনাক্তকরণের উপকরণগুলো বললাম, শনাক্ত করার পরে হাতে দেখে হাতে থেকে ওটা ছিঁড়ে নিয়ে ডিম বা লার্ভা যেটা পাওয়া যায় না কেন মেরে ফেলতে হবে বা পোড়ায় ফেলতে হবে, এটা একটা ট্র্যাডিশনাল পদ্ধতি। এছাড়াও রয়েছে কি, বর্তমানে ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেও কিন্তু এটাকে কন্ট্রোল করা যেতে পারে। ফেরোমন ট্র্যাপ ব্যবহার করলে আমরা জানি পুরুষ পোকাগুলো সেখানে আকর্ষণ ফিল করে সেখানে যায় এবং ট্যাপে পড়ে মারা যায়। এভাবে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। সো এই যে ক্ষতি এড়াতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণ মানে তাদের কন্ট্রোল মেজারগুলো নিতে হবে। এবং সর্বোপরি সবচেয়ে বেস্ট সলিউশন যেটাকে আমরা বলবো, আমাদের এসিআই ক্রপ কেয়ারের সলিউশন রয়েছে এরকম রাসায়নিক সলিউশন যেটা ক্ষতি এড়ানোর জন্য খুবই সহায়তা করবে। সো এই রাসায়নিক সলিউশনের জন্য আমাদের ক্রপ কেয়ারের কিছু পণ্য রয়েছে, আমি কয়েকটি পণ্য নাম বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালোভাবে কিন্তু কন্ট্রোল করবে। এক নম্বর যদি নাম বলে থাকি সেটা হচ্ছে রিলোড 18 HC, একটা এসিআই ক্রপ কেয়ারের রিলোড 18 SC, এবং যেখানে রয়েছে 6% ফিপ্রোনিল এবং থায়োমেথক্সাম রয়েছে 12%। এটা কিভাবে ব্যবহার করতে হবে? এটা 5 মিলিলিটার প্রতি 10 লিটার পানির সাথে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে সেটা স্প্রে করতে হবে, গাছের পাতাকে সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে। এছাড়াও আরেকটি পণ্য রয়েছে ল্যামিক্স, ল্যামিক্স 24.7 SC বলা হচ্ছে, যেখানে মূল উপাদান রয়েছে থায়োমেথক্সাম 14.1% এবং ল্যামডাসাইহ্যালোথ্রিন 10.6%। এই ল্যামিক্সটা ব্যবহারের ডোজ হচ্ছে 15 থেকে 20 মিলিলিটার প্রতি 10 লিটার পানির সাথে মিশিয়ে ভালো করে গুলিয়ে পরবর্তীতে স্প্রে করতে হবে, সমস্ত পাতাকে ভিজিয়ে দিতে হবে। এছাড়াও আরেকটি বুস্টার সলিউশনের কথা যদি আমরা বলি, এসিআই ক্রপ কেয়ারের দুইটা একসাথে মিশিয়ে, সেটা হচ্ছে এসি মিক্স এবং প্রোটেক্ট একসাথে ব্যবহার করা। এসি মিক্স আমরা জানি 55 এসি ক্লোরোপাইরিফস রয়েছে এবং সাইপারমেথ্রিন রয়েছে, আর প্রোটেক্ট হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েড। তো সেক্ষেত্রে এসি মিক্সের ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রতি 1 বিঘা জমিতে 100 মিলিলিটার এসি মিক্স পানির সাথে ভালোভাবে মিশিয়ে পর্যাপ্ত মানে সমস্ত 1 বিঘা জমিতে স্প্রে করতে হবে। আর প্রোটেক্ট যেটা রয়েছে 30 গ্রাম প্রোটেক্ট 1 বিঘা 33 শতাংশের 1 বিঘা জমিতে 30 গ্রাম প্রোটেক্ট ভালোভাবে পানির সাথে আগে গুলিয়ে পরে এসি মিক্সের সাথে সহ পানির সাথে মিশিয়ে একসাথে স্প্রে করতে হবে। এভাবে স্প্রে করলে কিন্তু আমরা খুব ভালো ফল পাবো এবং আশা করি এইভাবে এই যে পোকাটা রয়েছে সেই পোকাটা Fall Armyworm দমন হবে। সো আমরা যদি এই যে আজকের সেশন, এই সেশন থেকে কি কি জানলাম, এই সেশন থেকে আমরা জানলাম যে Fall Armyworm কি। বর্তমানে কিন্তু Fall Armyworm একটা মারাত্মক মানে পোকা যেটা আমাদের ফসলে আক্রমণ করে। এছাড়াও ফল আর্মি ওয়ার্মের জীবনচক্র সম্পর্কে জানলাম, যেটা কমপ্লিট জীবনচক্র মানে 4টা stage, egg, larva, pupa, adult. এছাড়াও তাদের চিনার উপায় কিভাবে চিনতে পারবো সেটা সম্পর্কে জানলাম, কিছু স্টেজ ছিল। তারপরে Fall Armyworm ভুট্টা ক্ষেত্রে কিভাবে ক্ষতি করছে বা ক্ষতির প্রকৃতি সম্পর্কে জানলাম। এছাড়াও আমাদের এসিআই ক্রপ কেয়ারের কিছু রাসায়নিক সলিউশন রয়েছে, যে পণ্যগুলোর নাম বললাম, রিলোড 18 SC রয়েছে, তারপরে প্রোটেক্ট রয়েছে, ল্যামিক্সের কথা বলেছি এবং এসি মিক্সের কথা বলেছি। সো কৃষক ভাইরা যদি এই সকল সলিউশন গ্রহণ করেন এবং এগুলো স্প্রে করেন, তাহলে কিন্তু তারা এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে, যেটা একদিনে সমস্ত গাছ বা উদ্ভিদকে নষ্ট করে দিচ্ছে। তাহলে কৃষক ভাইদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এই ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা যদি এই সলিউশন বা কন্ট্রোল মেজার গ্রহণ করে, তাহলে কৃষক ভাইরা উপকৃত হবেন। সর্বোপরি আমরা সবাই মানে কৃষক ভাইরা উপকৃত হলে আমরা ভালো থাকবো, তাই তো? আপনারা এইখান থেকে হয়তো যে নলেজগুলো পেয়েছেন সেগুলো জানলেন, আশা করি নতুন কিছু ইনফরমেশন পেয়েছেন। আবার পরবর্তী কোনো একটা এপিসোডে হাজির হব কোনো একদিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।